লাও, এই যে পেপসোডেন্ট এটা দিলাম, একটা ক্লোজ আপ দিলাম, তারপরে একটা প্যাকে ইয়ে দাও, এটা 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 সিরবা, সিরে ওই যে তুলা অফিসের মধ্যে যায় এখনই দাঁত ঘুষপা। এটা আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
করলাম তো ওই রকম যে এরকম ওই ঘুরতেছি খালি। তুমি হ্যাঁ।
খালি খালি ঘুরলে ওই বেশি কামায় না, ঘুরলেই বেশি কামায়।
হ্যাঁ, চলে, হাওয়ার পেট চলে।
আচ্ছা, ঘটনা হচ্ছে আমি যদি ওই অনেকগুলো অনেকগুলো সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু কোনোটাই এক এক মানে কাজ হচ্ছে না, ওই হাতের সমস্যা, এই সমস্যা।
গাড়িতে খাই, ইয়েতে খাই, সব কিছু খাই।
আমি যদি দেখা যাচ্ছে হলো 50 পিস এরকম 5 টাকা করে যদি বাদাম আছে, যে বাদামের প্যাকেট
হ্যাঁ স্যার, আমি হ্যাঁ
দেখা যাচ্ছে 5 টাকা করে হয়তো কেনা পড়বি, 5 টাকা না কয় টাকা করে রাসেল? 5 টাকা করে, যেগুলো 5 টাকা করে প্যাকেট দেখা যাচ্ছে কেনা মনে হয় 4 টাকা পড়বি নাকি। ধরো আমি তোমাকে হলো প্রথম 10টা দিলাম, তোমার লাভের দরকার নাই, তো বেচে পুরোটাই লেবা, বেচে বাবা
আমি কম লাভ হবে না হ্যাঁ
এর গিলা। কিন্তু আমি তোমাকে বেচবে দেবো, দেখা যাচ্ছে 10টা করে, আমি তোমাকে কোনোদিন আর টাকা দেবো না।
স্যার।
তুমি এটি আসবা, প্রোডাক্ট লিবা, 10টা প্রোডাক্ট লিবা, 5 টাকা করে যদি বেচো বাদাম, তাহলে 5টা 10টা বেচে তুমি 50 টাকা পেলে ওটা তোমার লাভ আসল সহ পুরোটাই তোমার।
হ্যাঁ স্যার,
এখন কেন বলতেছি, এই আস্তে আস্তে তোমার অভ্যেস করা লাগবে, তোমার চা নেওয়ার অভ্যেস হয়ে গেছে, তোমার তার কোনো কিছু ভালো লাগিচ্ছে না।
না এটা তো অভ্যেস ছিল না স্যার।
তো তোমাকে আমি করছি বসো, তুমি বসার পর্যন্ত ব্যস্ত, কারণ ব্যস্ত আছো তুমি হচ্ছে কালেকশন করলে।
এই অভ্যেস কি ছিল আমার স্যার? আমি মনে করেন সমস্যা করে এই অভ্যেস করা লাগবে বাঁচার জন্য। এ বাঁচতে যায় মনে করেন কি করে কি করে
তোমার একটা ভিডিও ছাড়ছি, প্রত্যেককেই কয় খালি লিসে করে, ওই নেশা করে নেশা করে।
হ্যাঁ এমনি স্যার মেলা কথায় মেলা মেলা মানুষ করছে, কিন্তু কেউ কোনোদিন কেউ ধরছে কোনটি না দেখছে কোনটি কোন তো না বেচছি কারোর কাছে কোনোদিন, তুই কোথায় পারবি তার কাছে বেচছি, নাহলে কারোর থেকে কারোর সাথে বসে থেকে আড্ডা দিচ্ছি খাসি, এরকম আছে নাই নিতে এলে পাওয়া।
আচ্ছা, তোমার চাইতেও মনে করো শোনো, তো এখন তুমি যে মনে করো একটা ব্যবসার মন মানসিকতা কি তৈরি করা যাবে সম্ভব?
হ্যাঁ স্যার, কোন তো আমরা তো মানুষজন সমাজের মধ্যে কে আছে স্যার কোন?
এখন সে হিসেবে চলতে গেলে তো পোশাক পরিচ্ছদ আরো ভালো করা লাগবে।
হ্যাঁ করা লাগবে স্যার।
যেমন দেখা যাচ্ছে হলো তোমার থেকে একটা জিনিস মানুষ খাওয়ার যে কোনো জিনিসই লেখ, খাওয়ার জিনিস নিবি, তোমার পরিষ্কার না হলে তো তোমার থেকে নিবি না।
হ্যাঁ স্যার, পরিষ্কার না হলে রুচি হবার লাই সে মানুষ ঘৃণা করবি। হ্যাঁ
তো তুমি তো দাঁতই ব্রাশ করো না, ব্লেড বসে তো দাঁত পড়ে গেছে, এখন তো তোমারও তো দাঁত পড়ার উপযুক্ত মানে সিস্টেম হয়ে গেছে।
দাঁত দাঁত ঘুষি না তেমন মনে করেন, আমি খালি এমনি পুলি টুলি করে খাই।
কুলি টুলি করে খেলে হবি না, দাঁত ব্রাশ করা লাগবি। তুমি এই সিয়া এ শোনো হৃদয়,
দাঁতই স্যার, দাঁতই নষ্ট হয়ে গেছে বেমার, দাঁতই নষ্ট হয়ে গেছে।
তুমি শোনো, ওই যে দেখো ওই যে হুমায়ুনের দোকানতে একটা পেপসোডেন্ট লিবা, এত বড়টা মিনি পেপসোডেন্ট, একটা ব্রাশ লিবা, আর একটা নিমের মাজন আছে না, 10 টাকা না 15 টাকা করে নিমের মাজন, ওই একটা তিনটে লিয়ে আসো তো, যাও তো।
আমি কিন্তু যে যে সিস্টেম করে কমো সেই সিস্টেম করে করা লাগবে।
হ্যাঁ স্যার,
আগে তোমার নিজের নিজের শরীরের যত্ন নেওয়া লাগবে, নাম্বার ওয়ান।
হ্যাঁ
তোমার ইলেক পোশাক পরে দেওয়ার পরে 3 দিন পরে আবার নষ্ট হবে, ঠিক আছে? আমি কি বললাম?
মানে ধোয়া লাগবে, পরিষ্কার করা লাগবে।
পরিষ্কার করা লাগবে। তো তোমার দেখো এলে কাপড় চোপড় কি অবস্থা, তোমার তো হেঁটে বেড়ে তুমি হচ্ছে টাকা লাও মানুষের, তা গাও মাগে কে কি করে,
আর বৃষ্টির মধ্যে বেড়ানো স্যার, বৃষ্টি আসছিল তো, বৃষ্টি আসছিল তো সকালবেলা, বৃষ্টির মধ্যে থামিনি থামিনি, ওর মধ্যে হেঁটে চলে আসলো।
এগুলো কি অবস্থা? হ্যাঁ, বৃষ্টির মধ্যে
হ্যাঁ, রাস্তাটা পলিথিন পাচ্ছি, মারার জন্য তখন কমে গেল বৃষ্টি, আর ওর মধ্যে বেড়ানো আজকে সকালে তো।
কবে বৃষ্টি? আজকে অত সকালে কি বেড়তে বের হচ্ছ?
হ্যাঁ স্যার, ওই 6টারও সময়, 6টার আগে বাড়াচ্ছে, 6টার সময় বাড়াচ্ছে
ঠিক আছে, আমি আজকে দেখবো তোমার জন্য ওই যে ব্রাশ ট্রাশ কিনে নিয়ে আসতেছে, পেস্ট কিনে নিয়ে আসতেছে। তুমি আগে নিমের মাজন দিয়ে ভালো করে দাঁত ঘুষপা, ঠিক আছে? নখ দিয়ে জিঙ্গার গুল মাকে না, ভালো করে।
স্যার। আমার এলে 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 মনে করেন দাঁতের মধ্যে হলে যে অনেক সমস্যা হয়ে গেছে, মানে পোকা ধরতে খাই খাই হয়ে গেছে, ব্যথা হচ্ছে, মেলা মেলা সমস্যা হচ্ছে।
পোকা ব্যথা হচ্ছে মিয়া, তুমি তো দাঁত ব্রাশ করো না, এই জন্যই তো তোমার খাই খাই হচ্ছে। তোমার হলো ওই ব্লেডের লান্তি দাঁত পড়ে যাবি, তাহলে তোমার দাঁত কেলে দিবি।
আর এটা মনে হয় এখনই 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 এটা এখনই মনে করেন কামড় করে রক্ত বার করে দিবি,
এই তোমার তো ওই যে সবুজ ভাইয়েরা না হলে ব্লেডের দাঁত লেগে দিল, একটা দাঁত লাগাতে কত খরচ হয়, তোমার দাঁত কে লেগে দিবি মিয়া? তোমার কিছু ট্যালেন্ট আছে? তুমি ঠিক মতো যদি ব্রাশই না করো, তুলে বেড়ে দিয়ে ভালো ইচ্ছে না, তার মানে দাঁত ভেজাল, দাঁত ভেজাল।
আর লাগবে না। আমি তুলে এলে তুলে হেলে দেবো একবার, সময় না, হ সময় না এলে না এলে ভেজাল এলে তুলে হেলে নয় ভালো আমার কাছে এখন বিশ্বাস করিচ্ছে স্যার।
তারপরে যখন তুমি যে পরে কথাই কবার পাবা না, দাঁত ছাড়া কথা হয় না,
মেলা মানুষের তো দাঁত নাই, তার তো কথা বলে স্যার, মেলা মানুষের দাঁত নাই তো তারও কথা বলে।
কেমনে দাঁত নাই, কথা স্পষ্ট হয়। তাই তোমার ভীমরতি ধরছে, বুঝছ? এ হৃদয়ে পেলে
এটা স্যার আমি একলা একলা টেনে তুলছি স্যার, এ দাঁত আমি একলা একলা টেনে তুলছি, গরু খাইনি ওষুধ খাইনি কিছু স্যার।
তুমি ব্রাশ করা লাগবে। এ পাসো,
হ্যাঁ
তোমার যদি এরকম পোশাক টোশাক হয় তাহলে তো তুমি কোনো ইয়ে করতে পারবা না, কাউকে তো মনে হয় একটা জিনিস খাবার দিবা, তোমার তেলিয়ে খাবি না, তার রুচি হবি না, সমস্যা নয়।
হ্যাঁ স্যার, পরিষ্কার থাকা লাগবে। হ্যাঁ স্যার, আপনি করে দিলে সেটা ঠিক ঠিক সব ঠিক ঠিক করবো।
তোমাক দিয়ে তোমাক তো আমি টেনশনে আছি, কি কর্ম। একবার ইয়ে চিন্তা ভাবনা করনু যে আইসক্রিমের গাড়ি, ওই গাড়ি বেলে ওরা ভাড়া দেয়, যাই হোক ওদের আবার মেশিন না লাগালে তুমি কয়টা বেচবা, তোমার আবার হাতের সমস্যা, প্রত্যেকটাতেই এক্সকিউজ দিচ্ছ, তা তোমার জন্য কি করতে পারি কও?
যেটা ভালো হবে সেটা করে না।
সেটা ভালো হবে, কিন্তু তোমাক সেভাবে চলা লাগবে।
হ্যাঁ, সেভাবে চল না, যেটা ভালো হবে আমার সেটা করে
তোমার হলো কালকে তোমাক আজকে কয় টাকা দিছি
10 টাকা।
দিনে, মানে প্রতিদিন যে তুমি এসে দেখা করো কয় টাকা দেয়, 5 দেয় না 10 দেয়?
হ্যাঁ, অনেক দেন, বেশি দেন।
তা এখন ঘটনা হচ্ছে আমি যে দিচ্ছি, এরপর তো সেটাও দেবো না, কোনো কিছু কিনেও দেবো না, টাকাও দেবো না যদি দাঁত ব্রাশ না করো।
হ্যাঁ, মেলা কিছু। হ্যাঁ
তোমাকে আমি কাপড় দেবো, আগে তোমার নিজের প্রতি নিজে কতটুকু যত্নবান হও সেটা আগে ঠিক করা লাগবে। আমার কথা বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
তুমি কালকে দাঁত ব্রাশ করবা, পরপর 3 দিন দাঁত ব্রাশ করবা, পরে আমাকে 3 দিন পরে এসে দেখাবা আমার দাঁতের পজিশন এটা, আমি তোমাকে ব্রাশ ট্রাশ কিনে দিচ্ছি। তোমার দাঁত পরিষ্কার যদি করো, তারপরে দেখা যাচ্ছে হলো তোমার ওই যে হাতের নখ টোক ফালাবা, পরিষ্কার করবা, তারপরে আমি তোমাকে একটা গেঞ্জি দেবো, ঠিক আছে? এরকম একটা গেঞ্জি গায়ে দিবা, একটা প্যান্টলে দেবো, কিন্তু শর্ত আছে, তোমার দাঁত পরিষ্কার হলে। তাছাড়া তোমাকে আমি হলো যারা জিনিস দিলাম তুমি পড়লে ঠিক আছে, কিন্তু তোমাকে দিয়ে আমার কাজ হলো না, তোমার থেকে তো আমি কি কাজ করে নেবো?
না ঠিক আছে, আমার নিজের ভালো কথা
ধরো একটা জিনিস তোমাকে বিক্রি করতে দিলাম, বাদাম ভাজা এ টে দিলে হাঁটে হাঁটে বেচে, তোমার এরকম রিং নিয়ে রিঙ্গেত করে বেচে না, ওইরকম করলে তুমি 50টা বাই করে লিবা, 50টা নিয়ে যে সারাদিনে 50টা যদি বেচো 5 টাকা করে 250 টাকা, তোমার সংসার চলবি।
আমার সবই ভালো করে দিই। হ্যাঁ স্যার।
সেটা হলো তোমার ব্যবসা। তুমি যেটা এখন চায়া চিনতে লিচ্ছ এটা তো ব্যবসা লয়।
না, এটা কোনদিন ব্যবসা হয় স্যার?
তুমি আমি তো দেখি শরীর সুস্থ টুস্থ সবই আছে, তোমার হাতের সমস্যা না কি সমস্যা
আমি কর্ম করে বেড়াচ্ছি, কর্ম করে পাই না, তাই তোমার হলো যে চায় খাওয়া কোনদিন ব্যবসা হয়?
দেখি।
বাবা
এটা কেন পাউডারটা লাগবে, পাউডার। হ্যাঁ, এটা কি ব্রাশ, ভালো তো না? এটা দিয়ে আগে যেহেতু দাঁতত আরো পেপসোডেন্ট লিয়ে আসছে, তোমার দাঁতত যেভাবে ময়লা পড়ছে, খালি ব্রাশ দিয়ে এই ব্রাশ দিয়ে আগে উঠবি না, তোমার আগে এটা দিয়ে রাম মুখার্জি দিয়ে আগে কষা করে ঘষা লাগবে, ইমরো উমরো দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
ভিতরে লোক ঢুকে দিয়ে, হ্যাঁ, দিয়ে ঘষে নিয়ে তারপরে এই ব্রাশত পেপসোডেন্ট নিয়ে আসতে দিছি, ওটা বুঝে পারেনি, পেপসোডেন্ট দিয়ে এরম করে ভরে নিয়ে লোক ঢেলে নিয়ে 2 মিনিট ধরে এটাতে ঘুষপা, তাহলে তোমার দাঁত পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা স্যার।
কি করবো কও তো? এই যে আমি টাকা খরচ করনু, এটা যদি কাম না হয়, এই ভিডিওর মাধ্যমে কয়ে দেবো যে যাই 10 টাকা দেখ 5 টাকা দেখ, ভাই আগে আর দাঁত দেখবেন।
হ্যাঁ হ্যাঁ কাম হবে।
আমি ভিডিওর মাধ্যমে করলাম, আজকের দিন খালি মাপ, এরপরে থেকে এক 10 টাকা দেন আর 5 টাকা দেন, কোনো কাজ নাই কাম নাই, গাও এত মাখা থাকবি কে?
আমার কথা হচ্ছে এটা, কাজও করে না, কামও করে না, এমনি চায়া লিবি, তা গা মাখা থাকবি কে? আমার প্রশ্ন হচ্ছে এটা, এটা লিয়াচ্ছ? তাহলে ওটা কি দিলে দেখি? ওটাও এটা দাও, লাও। এই যে পেপসোডেন্ট এটা দিলাম, একটা ক্লোজ আপ দিলাম, তারপরে একটা প্যাকে ইয়ে দাও, এটা ছিড়বা, ছিঁড়ে ওই যে তুলা অফিসের মধ্যে যায় এখনই দাঁত ঘষবা। একটা ব্যাগ দাও তো, এগারোটা ব্যাগ দাও। প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, আপনি তার দাঁত পরিষ্কার না হওয়া পর্যন্ত 1 টাকাও কেউ কাউকে সাহায্য করবে, এক সাহায্য করবেন না। আর রাসেল, কালকে আসবি, দাঁত পরিষ্কার করে আসবি। আমরা কোম্পানিতে যে গেঞ্জিটা পাচ্ছি, এরকম গেঞ্জি যদি থাকে, না হলে আমাদের আলিফ ইলেকট্রনিক্সের গেঞ্জি অক দিয়ে দিবা এটা, ঠিক আছে? এই দুটো, তারপর পর পর কয়েকদিন একটু দাঁত টাত পরিষ্কার করুক, শরীরের চেহারা মেহারা ফিরুক, তারপর হাত পাও নখ টোখ ফালে আসুক, তাহলে একটা প্যান্ট লে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
সব শরীরের গোছ করার পরে তারপরে তোমার হাতত একটা জিনিস দেবো, তুমি বিক্রি করে লিয়ে বেতলে যাবা, টাকা বেতলে যাবা, আমি কিনে দেবো।
আচ্ছা, স্যার।
লাভ আর আসল সহ তুমি বাড়িতে যাবা।
আচ্ছা, যাবো।
আমার কথা বোঝা গেছে?
আপনি দিন, আমি যাবো।
যাও, তুলোর অফিসের মধ্যে যায়া ফাইন করে দাঁত ঘষো, এটাও যান বেচো না।
আচ্ছা, কেন স্যার?
আচ্ছা, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিষয়টা হচ্ছে, আমি যদি তাকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারি, তাহলে কিন্তু মানুষ তার থেকে কোনো জিনিস কিনবে না, খাওয়ার জিনিসই হোক, ব্যবহারের জিনিসই হোক। তাই জন্য চেষ্টা করতেছি দেখি ওকে লাইনে আনা যায় কিনা। উনি আগে দাঁতটা ব্রাশ করে আসুক, তারপরে দেখি কিভাবে কি করা যায়।